স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের দুশো দশ পাতাটা নিয়ে। পরিষ্কার? আমরা আজ কিন্তু ওই একের দাগের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। পরিষ্কার? তাহলে আমরা দুশো দশ পৃষ্ঠার একের দাগের অঙ্কটা লিখে নিই, তারপর কিভাবে করতে হবে সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে চলো লেখা যাক। তাহলে আমরা কিন্তু একের দাগের প্রশ্নটা তুলে নিলাম। পরিষ্কার? এইটা দিয়ে বলছে, এটাকে একদম দেখো উপরে লেখা আছে সময় ও দূরত্ব সংক্রান্ত সমস্যা তৈরি করে, মানে এইটা দিয়ে তোমার সময় আর দূরত্ব দিয়ে সমস্যা তৈরি করতে হবে। মানে আমরা আগের দিন যা করেছিলাম ওই প্রশ্ন দেখে এই ছকটা তৈরি করতে করছিলাম, আজ কি করতে হবে আমাকে এই ছকটা দেখে প্রশ্ন তৈরি করতে হবে। পরিষ্কার? এইগুলো ওই বইতে করে দেওয়া আছে, ওই প্রথমটা দেখো দেওয়া আছে, ওই নিচে লেখা আছে একটি মালগাড়ি আশি কিমি যায় দুশো চল্লিশ মিনিটে, যদি মালগাড়িটি একই বেগে চলে তবে ষাট কিমি দূরত্ব যেতে মালগাড়ির কত সময় লাগবে। পরিষ্কার? মানে এইটা দেখে আমাকে প্রশ্ন তৈরি করতে হবে। পরিষ্কার? প্রথমে ওই দুটো করে দেওয়া আছে, ওই দুটো কিন্তু আমি করছি না, আমরা নিচেরগুলো করবো। পরিষ্কার? তাহলে এই অঙ্কটা আমরা কি করব, সমাধান করব। বোঝা গেল? তাহলে কিভাবে সমাধান করব? তাহলে আমরা এখানে এই যেটা লেখা আছে এটাকেই বাংলা ভাষায় কিভাবে লিখবো, অঙ্কতে এটা দেওয়া আছে, এইবার এটাকে আমাকে সমাধান করতে হবে, মানে এই জিজ্ঞাসার চিহ্নের এখানে উত্তরটা কি হবে। তাহলে এখানে যা দেওয়া আছে এটাকে আমরা বাংলা ভাষায় কি লিখবো, আশি কিমি দূরত্ব যায় দুশো চল্লিশ মিনিটে, তাই তো? তাহলে তাই লিখি। আজ কিন্তু আমাদের ফোকাস থাকবে শুধু কাটাকুটির দিকে, ওই আগের দিন কাটাকুটি করেছিলাম উপরে নিচে, ওই কাটাকুটির দিকেই কিন্তু আজ আমাদের শুধু বেশি ফোকাস থাকবে। পরিষ্কার? কারণ এ তোমরা জানো। তাহলে চলো করা যাক, লেখা যাক। লিখে নিলাম যে আশি কিমি দূরত্ব যায় দুশো চল্লিশ মিনিটে। এবার এটা কি নিয়ম, ঐকিক নিয়ম। তাহলে আমাকে কতবার করতে হবে, ঐকিক মানে এক, তাহলে একে বার করবো। তুমি বলো একে কত হবে, দুশো চল্লিশ করতে দুশো চল্লিশ। পরিষ্কার? এইবার দেখো আশি কিমি ছিল, আর কিমি মানে কি এখানে দূরত্ব বোঝাচ্ছে, তাই তো? দূরত্ব মানে পথের পরিমাণ। তাহলে আশি কিমির থেকে আমি এক কিমি পথ করে দিয়েছি, তাই তো? মানে পথ আমি কমিয়ে দিয়েছি। তাহলে পথ কমিয়ে দিলে কি আমরা তাড়াতাড়ি যেতে পারবো সেখানে, তাই তো? মানে আমার কি সময় কম লাগবে। আগের দিন আমি বুঝিয়েছিলাম যদি আমার পথের পরিমাণ কমে যায় তাহলে সেখানে যেতে কি সময় কম লাগবে, তাই তো? যদি কম লাগে আমরা জানি কি করতে হয়, ভাগ। ভাগ মানে আজ আমরা কি লিখবো, নিচে লিখবো। আর কত লিখবো নিচে, আশি। আশি দিয়ে ভাগ করতে হবে তো, তাহলে ভাগ মানে আমরা আজ কি লিখবো, নিচে লিখবো। কত লিখবো, আশি। আর এই ধারে যা ছিল তাই। পরিষ্কার? এইবার দেখো আমাকে কিন্তু একে চাইনি, আমাকে দেখো ষাটে জিজ্ঞাসার চিহ্ন, মানে ষাটেই বার করতে হবে। তাহলে দেখো ষাটে করতে হবে, তুমি বলবে যা আছে তাই, দুশো চল্লিশ দাগ আশি, মানে যা আছে দেখে দেখে লিখছি। পরিষ্কার? এইবার দেখো এক কিমি ছিল, আমি ষাট কিমি করে দিয়েছি, তাই তো? তাহলে দেখো এক থেকে ষাট করে দিয়েছি, মানে পথের পরিমাণ বাড়িয়ে দিয়েছি। তাহলে পথের পরিমাণ বাড়িয়ে দিলে সেখানে যেতে বেশি সময় লাগবে, বেশি মানে আমরা কি জানি গুণ, আর কত দিয়ে গুণ করবো, তুমি বলবে ষাট। সিম্পল জিনিস। এবার তোমরা জানো উপরে নিচে সেম জিনিস কাটা যায়, তাই তো? মানে সেম নামটা দিয়ে কাটতে হয়। এবার দেখো আমরা জানি যে কাটা অঙ্কে যদি শেষে শূন্য থাকে, মানে এই কাটাকুটি অঙ্কে যদি শেষে শূন্য থাকে কেটে দেওয়া যায়। তাহলে তুমি বলবে এই শূন্য আর এই শূন্য কেটে দেবো। পরিষ্কার? তুমি কিন্তু এইটার এইটাও কাটতে পারতে, আমি কিন্তু কাটলাম না, তার কারণ আছে কেন কাটলাম না। তুমি কিন্তু কাটলে কোনো অসুবিধা নেই। পরিষ্কার? তাহলে দেখো এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, পরিষ্কার? মানে শেষে শূন্য থাকলে কেটে দেওয়া যায়। তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম। এবার তুমি বলবে এটা কত আট আর এটা কত চব্বিশ। তাহলে তুমি বলবে আট একে আট, তিন আটে চব্বিশ, সেম নামটা দিয়ে যাচ্ছে, তাহলে সেম নামটা দিয়ে কাটবো। তাহলে আটের নামটাই আট কবার যায়, তুমি বলবে আট একে আট একবার, আট একে আট একবার যাচ্ছে। আর এটা আটের নামটাই কবার যায়, তুমি বলবে তিন আটে চব্বিশ, মানে তিনবার, পরিষ্কার? আর দুটো সেম নামটা যে যায় কেন, আমি তোমাদের আগের দিন বুঝেছিলাম। ধরো তোমরা বাড়িতে ভাই বোন আছে, তোমার ভাইকে দিয়েছে তোমার মা চারটে লজেন্স আর তোমাকে দিয়েছে তিনটে লজেন্স, তাহলে দুই ভাই, তার মানে ভাই বোন তো ঝামেলা করবে, তাই তো? তাহলে দুজনকে সমান সমান দিতে হবে। এখানেও কিন্তু তাই, মানে উপরেকে যা দিয়ে কাটতে হবে নিচেকেও তাই দিয়ে কাটতে হবে, নয়তো ঝামেলা করবে, পরিষ্কার? তাহলে আটের নাম তাই কাটছি, তাহলে আট একে আট, আর এটা আটের নাম তাই কাটলে কত হয় তিন আটে চব্বিশ। এইবার জানি আমরা নিচে একের দাম নেই, তাহলে মুছে দিলাম। তাহলে দেখো এখানে কত আছে, তুমি বলবে এখানে তিন আছে আর কত আছে ষাট। এই দুটো কি করতে বলছে দেখো এখানে এটা কি গুণ, তাহলে তিন আর ষাট গুণ করলে কত হবে তুমি জানো, গুণাঙ্কের শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়, তাহলে তিন ছয় আঠারো, আর কত শূন্য বাদ দিলাম শেষে একটা, তাহলে আঠারোর পিঠে একটা শূন্য হবে, বসিয়ে দাও। এগুলো কিন্তু আমরা সব আগের দিন আলোচনা করে দিলাম। দেখো তিন ছয় আঠারো বসিয়ে দিলাম, এবার কটা শূন্য বাদ দিলাম একটা দিলাম বসে। এবার দেখো পাশে মিনিটে করতে মিনিটে লিখে নেবে, বোঝা গেল? তাহলে এইটাই কিন্তু উত্তর। আজ আমি বারবার বলছি কিন্তু আজ আমাদের ফোকাস থাকবে গিয়ে শুধু কাটাকুটির দিকে, এই জায়গাটাই কিন্তু ছাত্রছাত্রীদের বেশি অসুবিধা হয়, আর এইগুলো না বুঝলে কিন্তু বড় ক্লাসে অসুবিধা হবে। তাহলে আমরা কিন্তু আজ শুধু এইটার দিকে ফোকাস করব, পরিষ্কার? তাহলে আমরা এবার দুইয়ের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার? এইটা দিয়ে কি বলছে দেখো, একদম উপরে লেখা আছে সময় ও কার্য সংক্রান্ত সমস্যা তৈরি করে, মানে এইটা দেওয়া আছে তোমাকে এই দেখে প্রশ্নটা লিখতে হবে, পরিষ্কার? এটারও প্রশ্ন দেখো এই নিচে লিখে দেওয়া আছে, পরিষ্কার? তাহলে আমরা এখানে প্রশ্ন নিয়ে আলোচনা করছি না, এটাকে কিভাবে সমাধান করা যায় সেটা আলোচনা করব, পরিষ্কার? এবার দেখো এটা আমরা ভালোভাবে দেখে বুঝতে পারছি যে জিজ্ঞাসার চিহ্নটা এ সাইডে, তাই তো? তাহলে আমরা তো এরকম করিনি, আমরা দেখছিলাম জিজ্ঞাসার চিহ্নটা সবসময় কি এ সাইডে ছিল, তাই তো? তাহলে আমি এইটা এইভাবে তো করিনি কোনোদিন, তাই তো? আমরা কি করেছিলাম এতদিন ধরে যে জিজ্ঞাসার চিহ্নটা সবসময় কি এ সাইডে থাকে, তাই তো? তাহলে আমরা সেইভাবেই করব। তাহলে এই ছকটা আমি এ সাইড থেকে মুছে ও ও সাইডে লিখবো প্লেন ভাষায়। কি লিখবো দেখো, যা দেওয়া আছে তাই, লোক সংখ্যা একদম যা দেওয়া আছে তাই দেখা যাচ্ছে আশা করি, হ্যাঁ দেখা যাচ্ছে। দেখো এই ছকটা ওখানে লিখে দিলাম তিরিশ করতে তিরিশ, আর এখানে এই জিজ্ঞাসার চিহ্ন করতে জিজ্ঞাসার চিহ্ন, পরিষ্কার? মানে ছকটা এ সাইডে ছিল আমি ও সাইডে দিয়ে দিলাম আমাদের বোঝার সুবিধার্থে, কারণ কি আমরা জানি জিজ্ঞাসার চিহ্ন ও সাইডে হয় সবসময়, তাই তো? তাহলে আমি এটাকে একটু ঘুরিয়ে নিলাম, মানে এই ছকটাকেই আমি ও সাইডে লিখে দিলাম। তাহলে এটা আমি মুছে দিই, পরিষ্কার? তাহলে এইবার তুমি করতে পারবে, বলো কিভাবে করবে? তাহলে এইবার আমরা করতে পারবো, তাই তো? তাহলে এইবার এটাকে করবো কিভাবে, মানে এটাকে বাংলা ভাষায় নিচে লিখবো, কিভাবে লিখবো? তুমি বলবে বারো দিন সময় লাগে তিরিশ জন লোকের, তাই তো? তাহলে তাই লিখবো। তাহলে চলো লেখা যাক। তাহলে আমি লিখে নিই, পরিষ্কার? এগুলো কিন্তু তোমরা জানো, আমি অত ডিটেলস আলোচনা করছি না। বারো দিন সময় লাগে তিরিশ জন লোকের। পরিষ্কার? মানে ছকটা একটু ঘুরিয়ে নিলাম, আর কিছু না, বোঝার সুবিধার্থে। এইবার আমরা কি বার করব তুমি বুঝতে পেরেছো, এটা কি নিয়ম? ঐকিক। তাহলে ঐকিক মানে কি একই বার করবো, তুমি বলো একদিন সময় লাগবে, তুমি বলো। এবার দেখো বারো দিন থেকে আমি কি একদিন করে দিই, তিরিশ করতে তিরিশ আগে লিখে নিই তারপর বলছি। দেখো এখানে বারো দিন ছিল সময়, এবার আমি ওটা একদিন করে দিয়েছি। এবার কোনো কাজ ধরো আমাকে বারো দিন করতে হবে, এবার বারো দিনের কাজটা আমাকে একদিনে শেষ করতে হবে। পরিষ্কার? বোঝার সুবিধার্থে বলছে। তাহলে বারো দিনের কাজ যদি একদিনে করতে হয়, মানে আমাকে এখানে লোক বেশি লাগাতে হবে না কম লাগাতে হবে, তুমি বলো। দেখো ওখানে লোকের কথাই কিন্তু বলেছে, দেখো ওই আছে। তুমি ভেবে দেখো তোমার মা যেদিন কুটুম বাড়ি যাবে সেদিন কি বলে যে সবাই মিলে হাত চালা তাড়াতাড়ি বেরোতে হবে, তাই তো? মানে ওখানে তোমার মা ইনডাইরেক্টলি কার কথা বলছে, যে লোক বাড়ানোর কথা বলছে, তাই তো? তাহলে আমার যদি সময় কম লাগার কথা বলা হয়, তার মানে লোক কি লাগবে, লোক বেশি লাগবে। তাহলে বেশি মানে আমরা কি জানি, গুণ করতে হবে। তো কত গুণ করবো, বারো। পরিষ্কার বোঝা গেছে আশা করি। আর এগুলো ডিটেলসে আমি আলোচনা করছি না, কারণ এগুলো আগের দিন আমি বুঝিয়ে দিলাম। এক ধরো হয়ে গিয়ে জন করতে জন, লোকের করতে লোকের, লিখে নিলাম। এইবার দেখো এটাকে কিন্তু আমার একেবার করতে বলেন, দেখো কুড়িতেই কি জিজ্ঞাসা করে দেবে, দেখো কুড়িতেই বার করবো। তাহলে তাহলে তুমি বলো যা আছে লেখো, তিরিশ গুণ বারো, এটা করতে এটা লেখা আছে। এবার দেখো এক থেকে আমি কত করে দিয়েছি, কুড়ি, মানে লোক আমি বাড়িয়ে দিয়েছি, সরি লোক না দিন আমি বাড়িয়ে দিয়েছি, তাই তো? মানে দিন বাড়ালে আমার কি লোক কম লাগবে। ভেবে দেখো তুমি, দিন বাড়ালে কোনো কাজ শেষ করতে, ধরো আমি বলছি যে কাজটা অনেক দিন ধরে করতে হবে, মানে সময় আমি বাড়িয়ে দিয়েছি, তাহলে কি লোক কম লাগবে। তাহলে কম মানে আমরা কি জানি, ভাগ করতে হবে। আর কত দিয়ে ভাগ করবো, কুড়ি দিয়ে, পরিষ্কার। আর তোমরা এখানে দেখলেও বুঝতে পারবে, এই লাইনে যেহেতু গুণ হয়ে যায়, এই লাইনে কি হবে, ভাগ হবে, দেখে বোঝা যাচ্ছে। এবার কাটাকুটি করতে হবে, পরিষ্কার। তোমরা যেন উপরে নিচে শূন্য থাকলে কেটে দেওয়া যায়, তাহলে তুমি বলবে এই শূন্য আর এই শূন্য কাটবো, পরিষ্কার। এবার দেখো এটা দুই, দুই এককে দুই, ছ দুকোনো বারো, তাহলে কাটবো, তাহলে দুই এককে দুই, ছ দুকোনো বারো, পরিষ্কার কাটাকুটি করলাম সেম নামটা দিয়ে। এবার দেখো নিচে একের দাম নেই, মুছে দাও। তাহলে দেখো তিন আর ছয় কি করতে বলছে, গুণ, তাহলে তিন ছয় আঠারো, কত হয়ে গেছে আমার এই পর্যন্ত। এই জন করতে জন, লোকের করতে লোকের, পরিষ্কার লিখে নেবে, আমি কিন্তু অত ডিটেলসে যাচ্ছি না, পরিষ্কার। তাহলে এইবার আমরা নিচের গুলোয় যাচ্ছি, কি বলছে ওই নিচে যেগুলো দেওয়া আছে, ভাষায় সমস্যাগুলি লিখি ও ঐকিক নিয়মে সমাধান করে, পরিষ্কার। সমস্যাগুলি আমি পরে বলে দিচ্ছি, আগে আমরা সমাধানটা করে নিই। তাহলে চলো লেখা যাক একের দাগের প্রশ্নটা। তাহলে এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু একের দাগের প্রশ্নটা লিখে নিলাম, পরিষ্কার। এইটা দিয়ে উপরে কি বলা আছে দেখো, ভাষায় সমস্যাগুলি লিখি ও ঐকিক নিয়মে সমাধান করে, মানে এইটা তোমার কাছে দেওয়া আছে, এইটা দিয়ে তোমার নিজের ভাষায় প্রশ্ন তৈরি করতে হবে আর এটাকে সমাধান মানে উত্তর বার করতে হবে, পরিষ্কার। মানে আমরা এটাকে প্রশ্নে আমরা শেষে লিখবো, আগে এটাকে সমাধান করে নিই, পরিষ্কার। তা এটাকে আমরা বাংলা ভাষায় কি লিখবো, তুমি বলবে এটাকে আমরা এই মিটার দিয়ে কি মাপ হয়, আগের দিন আমি বলেছিলাম কাপড়ের পরিমাণ, পরিষ্কার। মিটার দিয়ে কিন্তু আরও অনেক কিছু মাপা যায়, কিন্তু এখানে আমরা কাপড়ের পরিমাণ ধরবো, তাহলে সুবিধা হবে। তাহলে কি লিখবো, পাঁচ মিটার কাপড় পাওয়া যায় পনেরো টাকায়, পরিষ্কার। তাহলে নিজের ভাষায় লিখে দেবো, তোমরা কিন্তু এ না লিখে অন্য অন্য কিছু লিখতে পারো, পরিষ্কার। তাহলে আমি কিন্তু অত ডিটেলসে যাচ্ছি না, আমি এমনি প্লেন ভাষায় লিখছি। তাহলে লিখবো পাঁচ মিটার কাপড় পাওয়া যায়, কাপড় পাওয়া যায়, পাওয়া যায় কত টাকায়? দেখো সাইডে দেওয়া আছে পনেরো টাকায়। এবার এটা আমরা কি নিয়ম করছি? ঐকিক। ঐকিক মানে কিসে বার করবো? একে বার করবো। তাহলে চলো একে বার করবো। এবার দেখো এখানে মিটার, দেখো মিটার তো আগে কত ছিল? পাঁচ, এখানে আমি কত করে দিয়েছি? এক, তাই তো? এখানে পনেরো করতে পনেরো আগে লিখে দিই, তারপর বলছি কি করতে হবে। পনেরো করতে পনেরো লিখে দিলাম। এবার এখানে গুণ হবে কি ভাগ হবে সেটা আমি বলছি। দেখো এখানে পাঁচ মিটার ছিল, আমি এখানে এক মিটার করে দিয়েছি। এই মিটার মানে কি? দেখো মিটার মানে কি? পরিমাণ। আর কার পরিমাণ? এটা কাপড়ের পরিমাণ। তাহলে কাপড়ের পরিমাণ কম বোঝানো মানে কি? কাপড় আমি কম কিনবো, তাই তো? তাহলে কাপড় যদি আমি কম কিনি, দেখো পাঁচ থেকে এক করে দিয়েছে, মানে আমি কাপড় কম কিনছি, তাহলে আমার কি টাকাও কম দিতে হবে, তাই তো? কাপড় যদি আমি কম কিনি তাহলে টাকাও আমার কম দিতে হবে। তাহলে কম মানে আমরা কি জানি? ভাগ। আর ভাগ মানে নিচে লিখবো, আর কত দিয়ে লিখবো? পাঁচ। পরিষ্কার। এইবার এই টাকায় যা আছে তা ডট ডট, পরিষ্কার। এইবার এরপরে কি করব? এর পরের লাইন কিন্তু আর করবো না, কারণ দেখো আমাকে দেখো একেই জিজ্ঞাসা করেছে, দেখো একেই কিন্তু জিজ্ঞাসা করেছে, তাহলে আমি একেই তো বার করলাম এটা, তাহলে কাটাকুটি করনি। তুমি বলবে পাঁচ এককে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পরিষ্কার। নিচের লাইন তো আর হবেই না, কারণ দেখো এখানে একই তো তোমাকে বার করতে বলেছে, এটা তো একই বার করছি, তাই তো? তাহলে বোঝা গেল, মানে পাঁচের নামটা দিয়ে কাটলাম, পাঁচ এককে পাঁচ, পাঁচ তিনে পনেরো, নিচে একের দাম নেই, তাহলে কত পেলাম? তিন টাকা, বোঝা গেল। তাহলে তোমরা সমস্যাটা কি লিখবে? সমস্যাটা একদম সোজা ভাষায় লিখবে যে পাঁচ মিটার কাপড়ের মূল্য পনেরো টাকা, তাহলে এক মিটার কাপড়ের মূল্য কত? পরিষ্কার সিম্পল ভাষায় লিখবে, বোঝা হলো। তাহলে আমরা দুইয়ের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগের প্রশ্নটা লিখে নিলাম, পরিষ্কার। এটাকে আমরা মানে প্রশ্নের শেষে লিখছি, এটাকে আমরা আগে সমাধান করে নিই, পরিষ্কার। তাহলে এটাকে আমরা বাংলা ভাষায় কি লিখবো? তুমি বলবে আট বিঘা জমি, বিঘা এখানে আমি জমি ধরলাম কেন? কারণ তোমরা জানো এই বিঘা দিয়ে কি মাপা হয়? জমি মাপা হয়, পরিষ্কার। এইগুলো তোমরা যত অঙ্ক করবে তত তোমার নিজের মধ্যে ধারণা চলে আসবে, পরিষ্কার। তাহলে এখানে আমি জমি নিলাম কেন? কারণ এই বিঘা দিয়ে কি মাপা হয়? জমি মাপা হয়, পরিষ্কার। তাহলে আমরা কি লিখবো ভাষায়? আট বিঘা জমি চাষ করা যায় বত্রিশ দিনে, পরিষ্কার। তাহলে চলো তাই লিখবো, তাহলে লিখে নিই, পরিষ্কার। আট বিঘা জমি চাষ করা যায়, তুমি কিন্তু চাষ না করে নাঙলও কিন্তু দিতে পারো, মানে যা খুশি লিখতে পারো, নিজের ভাষায় লিখবে, পরিষ্কার। চাষ করা যায় কত? বত্রিশ দিনে, যেহেতু বত্রিশ আছে বত্রিশ দিনে, পরিষ্কার। এবার এখানে পরের লাইনে আমাকে কি বার করতে হবে? এটা কি নিয়ম? ঐকিক। তাহলে ঐকিক মানে কি? একে বার করবো। তাহলে তুমি বলো এক বিঘা কতই চাষ করা যাবে? তুমি বলবে বত্রিশ করতে বত্রিশ লিখবো। এইবার দেখো আট বিঘার থেকে আমি এক বিঘা করে দিয়ে দেবো, মানে এখানে বিঘা মানে কি বোঝাচ্ছে? জমির পরিমাণ। তাহলে যদি আমি জমির পরিমাণ কমিয়ে দিই তাহলে আমাকে চাষ করতেও কম সময় লাগবে। তুমি ভেবে দেখো, যার অনেক জমি তার চাষ করতে বেশি দিন সময় লাগে, আর যার কম জমি তার কি, তার চাষ করতে কম সময় লাগে, তাই তো? তাহলে যেহেতু এখানে আমি জমিটা কমিয়ে দিয়েছি, দেখো আট বিঘার থেকে এক বিঘা করে দিয়েছি, মানে জমিটা কমিয়ে দিয়েছি, তাহলে আমার কি দিনও কমে যাবে, তাই তো? তাহলে কমে যাওয়া মানে আমরা কি জানি ভাগ, ভাগ মানে কি লিখবো? নিচে কত লিখবো? আট। আর এখানে এই দিনে করতে দিনে, পরিষ্কার। এটা লিখলাম। এইবার দেখো এখানে কিন্তু একে আমাকে বার করতে বললেন, দেখো পাঁচেই জিজ্ঞাসার জন্য, মানে পাঁচে বার করবো।
তাহলে দেখো পাঁচে কি হবে, পরিষ্কার। দেখো যা আছে তাই লেখো বত্রিশ দাগ আট, পরিষ্কার। এখানে যেহেতু ভাগ হয়েছে ওপরের লাইনে, তাহলে এখানে কি হবে, গুণ হবে। সিম্পল জিনিস, অত ডিটেলস আমি ব্যাখ্যা করছি না, পরিষ্কার। কত লিখবো, পাঁচ। বোঝা গেল? এইভাবে কিন্তু করতে পারো। যদি উপরের লাইনে ভাগ হয় তাহলে এই লাইনে কি হবে, গুণ হবে। এই লাইনে যদি গুণ হয় এই লাইনে কি হবে, ভাগ হবে, পরিষ্কার। এবার কাটাকুটি করবো, তুমি দেখো আট আর পাঁচ কিন্তু কাটে না, তাহলে তুমি বলবে আট আর বত্রিশ কাটে। কেন? আট এককে আট, চার আটা বত্রিশ, সেম নামটা দিয়ে কাটবে, তাহলে আট এককে আট, চার আটা বত্রিশ, পরিষ্কার। নিচে একের দাম নেই, মুছে দাও। তো দেখো চার আর এই পাঁচ কি করতে বলছে এখানে গুণ, দেখো এই গুণ, তাহলে চার পাঁচে কত হয় কুড়ি, সমান সমান দিয়ে লিখবে ধারে, আর ধারে যা পড়ে আছে দিনে করতে দিন লিখে নেবে, পরিষ্কার। আমি কিন্তু অত ডিটেলস যাচ্ছি না, পরিষ্কার। তাহলে এইবার সমস্যাটা কি লিখবে, লিখবে আট বিঘা জমি চাষ করতে বত্রিশ দিন সময় লাগে, তাহলে পাঁচ বিঘা জমি চাষ করতে কতদিন সময় লাগবে, পরিষ্কার, নিজের ভাষায় লিখবে। তাহলে এইবার আমরা তিনের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। এইবার এটাকে আমরা প্রশ্নটা শেষে তৈরি করবো, আগে লিখে নেবো, পরিষ্কার। এইটা আমরা রং করার অঙ্ক নিচ্ছি, পরিষ্কার। ওই দেয়ালে রং করে, পরিষ্কার, ওই রং করার অঙ্ক নেবো। তাহলে আমি লিখবো পাঁচ মিটার রং করতে পনেরো দিন সময় লাগে, পরিষ্কার, ইচ্ছা মতো লিখছে। তোমরা কিন্তু এই রং না নিয়ে অন্য অন্য এও নিতে পারো, পরিষ্কার। তোমরা যা খুশি নিতে পারো, আমি এমনি সোজা ভাষায় নিচ্ছি, পরিষ্কার। তাহলে তাই লিখে দিই যে পাঁচ মিটার রং করতে পনেরো দিন সময় লাগে, পরিষ্কার। মানে নিজের ভাষায় লিখছি, রং করতে পনেরো দিন সময় লাগে। এবার আমরা এটা কি নিয়ম করছি, ঐকিক। ঐকিক মানে কতই বার করবো, একে, তুমি বুঝতে পেরেছো। তাহলে একে বার করলে দেখো পনেরো করতে পনেরো। এবার দেখো লিখলাম এখানে গুণ হবে না ভাগ হবে, সেটা দেখো তুমি এখানে পাঁচ মিটার ছিল আর এখানে কি এক মিটার করে দিয়েছে, তাই তো? তাহলে এখানে দেখো এখানে কত আছে পাঁচ মিটার আর এখানে কত এক মিটার, তাই তো? তাহলে এখানে দেখো পাঁচ মিটার জায়গা মানে কিন্তু তোমাদের বড় ক্লাসে উঠলে আমি তখন বোঝাবো, এখানে অত ডিটেলস আমি ধারণা দিতে যাচ্ছি না, এইগুলো অত ডিটেলসে বোঝালে মাথায় ঢুকবে না, আরও জটিল হয়ে যাবে জিনিসটা, ওই জন্য কিন্তু আমি বলতে যাচ্ছি না। পাঁচ মিটার জায়গা বলেছে, তাই তো? তাহলে পাঁচ মিটার রং করতে যা সময় লাগবে তুমি ভেবে দেখো এক মিটার মানে এটা কি কম পাঁচের থেকে, তাই তো? তাহলে এই জায়গাটা রং করতে অবশ্যই কম লাগবে, পরিষ্কার, বুঝতে পারোনি? পাঁচ মিটার রং করতে তোমাদের মনে করো একটা পাঁচ মিটার দেয়াল রং করতে হবে, এইবার সেখান থেকে কমিয়ে এক মিটার করে দিয়েছে, তাই তো? এর থেকে এটা তো ছোট, তাহলে এই দেয়ালটা রং করতে অবশ্যই কি কম সময় লাগবে। কম মানে আমরা কি জানি ভাগ, আর কত দিয়ে ভাগ করবো পাঁচ দিয়ে, পরিষ্কার। আর এখানে যা আছে তাই লিখে দাও, পরিষ্কার। এবার কাটাকুটি করবো, এখানে কাটাকুটি করছে পরে আর একটা লাইন এখানে হবে, তাহলে কি লাইন হবে দেখো এটা আমরা কত বার করবো একে, পরিষ্কার। এইবার এর তলার লাইনটা কিন্তু হবে না, কারণ দেখো এখানে কিন্তু আমার একেইকে বার করতে বলেছে, দেখো একই জিয়াসের চিহ্ন মানে একই তো বার করছি আমি, পরিষ্কার। তাহলে কাটাকুটিটা করনি, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পরিষ্কার, নিচে একের দাম নেই, তাহলে আমরা কত পেলাম ফাইনাল উত্তর তিন, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, পরিষ্কার। তাহলে আমরা এটার কি লিখবো, এটাকে প্রশ্নের উত্তরটা কি লিখবো, লিখবে আমরা তো এটা করে নিলাম, তাহলে প্রশ্নটা কি লিখবে, এই রং করার অঙ্কই নেবো, যে পাঁচ মিটার দেয়াল রং করতে পনেরো দিন সময় লাগে, তাহলে এক মিটার দেয়াল রং করতে কতদিন সময় লাগবে, পরিষ্কার নিজের ভাষায় লিখবে, বোঝা গেল? তাহলে আমরা চারের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু চারের দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে এটাকে আমরা আগে সমাধান করে নিই, পরিষ্কার। তাহলে আমরা কি লিখবো, ছ কিগ্রা চালের দাম একশো কুড়ি টাকা, তাই তো? তাহলে তাই লিখে নিই, পরিষ্কার সিম্পল জিনিস। ছ কিগ্রা চালের দাম একশো কুড়ি টাকা, পরিষ্কার। এবারে এটা কি নিয়ম, ঐকিক। তাহলে ঐকিক মানে আমরা কি একে বার করবো, তাহলে তুমি বলবে একে কি হবে, দেখো একশো কুড়ি করতে একশো কুড়ি। এবার দেখো ছ কিগ্রা চাল আর এখানে কি এক কিগ্রা চাল, মানে এখানে আমি চালের পরিমাণ, দেখো চালের পরিমাণ, তাহলে চালের পরিমাণ কমে দিয়েছে। এবার তুমি হিসাব করো, তুমি যদি চালের পরিমাণ মানে চাল কম কেন, তাহলে তোমাকে কি টাকা কম দিতে হবে। হিসাব করো তুমি ভালো করে, তুমি এক প্যাকেট চাল কিনবে তাহলে অনেক টাকা দিতে হবে তোমাকে, কিন্তু তুমি যদি ওখানে তোমার ছোট একটা বাটিতে করে চাল নিয়ে আসো দোকান থেকে, তাহলে কি ওখানে কম টাকা দিতে হবে, তাই তো? তাহলে ছয় থেকে আমি এক করে দিয়েছি, মানে চালের পরিমাণ আমি কমে দিয়েছি, তাই তো? তাহলে আমার কি টাকাটাও কম দিতে হবে, তাই তো? তাহলে কম মানে আমরা কি জানি, ভাগ, আর কত দিয়ে ভাগ করবো, তুমি বলবে ছয়, আর এখানে টাকা করতে টাকা, পরিষ্কার সিম্পল জিনিস, এত ডিটেলস আমি ব্যাখ্যা করছি না, তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটা তো করলো। এবার দেখো একটা এক কিগ্রা চালের দাম কিন্তু আমাকে বার করতে বললেন, দেখো এগারোই কিন্তু জিজ্ঞাসার চিহ্ন, মানে এগারোই বার করতে হবে, তাহলে এগারোই বার করবো, তাহলে এগারোই তুমি বলবে কত হবে, একশো কুড়ি দাগ ছয়, মানে যা আছে তাই লিখলাম। এবার দেখো এই লাইনে যেহেতু ভাগ হয়েছে, তাহলে এই লাইনে কি হবে, গুণ হবে, তাই তো? তাহলে কত লিখবে, এগারো, পরিষ্কার। এবার দেখো কাটাকুটি করতে হবে, তুমি বলবে ছয় আর এগারো তো একই নাম তো দিয়ে কাটে না, তাহলে এই শূন্যটা আমরা বাদ দিলাম এখানে, এটা তো কাটছে না, তাহলে এই শূন্যটা বাদ দিই, তাহলে দেখো এটা কত বারো আর এটা কত ছয়, তাহলে তুমি বলবে ছয় একে ছয়, ছ দুকোনো বারো, পরিষ্কার। ছয়ের নাম তো দিয়ে কাটছি, ছয় একে ছয়, ছ দুকোনো। এবার দেখো পাঁচশো কটা শূন্য বাদ দিয়েছিলাম, একটা, বসিয়ে দাও, পরিষ্কার। তাহলে দেখো এই কুড়ি আর এই এগারো কি করতে বলছে, গুণ, নিচে একের তো দাম নেই, তাহলে এটা মুছেও দিতে পারি আমি। তাহলে দেখো কুড়ি আর এই এগারো কি করতে বলছে, গুণ, তাই তো? তাহলে গুণ কিভাবে করবে, তুমি বলে দু লাইনের গুণ করবো, কিভাবে করব, দেখো শূন্য থাকলে গুণাঙ্কে আমরা বাদ দিতে পারি, তাই তো? তাহলে দুই আর এগারো গুণ করলে কত হয়, তুমি বলবে দুই এগারো কত, এগারো দুগুণ বাইশ, আর শেষে কটা শূন্য বাদ দিয়েছিলাম একটা, বসিয়ে দাও, আর এই টাকা করতে টাকা, পরিষ্কার। তাহলে এইটাই কিন্তু উত্তর হবে, বোঝা গেল। তাহলে ওই সমস্যাটা কি লিখবে, মানে প্রশ্নটা কি লিখবে, লিখবে ছ কিগ্রা চালের দাম একশো কুড়ি টাকা হলে এগারো কিগ্রা চালের দাম কত, পরিষ্কার নিজের ভাষায় লিখবে, বোঝা গেল এটা। তোমরা কিন্তু নানানভাবে লিখতে পারো যে ছ কিগ্রা চাল পাওয়া যায় একশো কুড়ি টাকায়, তাহলে এগারো কিগ্রা চাল কত টাকায় পাওয়া যায়, পরিষ্কার এরকমভাবে লিখতে পারো, কোনো যায় আসে না, যা খুশি লিখবে, বোঝা গেল। তাহলে আমরা পাঁচের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পাঁচের দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে দেখো আমরা এতক্ষণ ধরে কি করলাম, যে জিজ্ঞাসার চিহ্নটা সবসময় এইদিকে থাকে, পরিষ্কার। তাহলে এটাকে আগে সেইভাবে লিখে নিই, একটু আগেই তো বললাম এই অঙ্ক কিভাবে করতে হয়। তাহলে এই ছকটাকে আমি এ সাইডে লিখবো বোঝার সুবিধার্থে, তাই তো? তাহলে দেখো লোক সংখ্যা করতে লোক সংখ্যা লিখে নিয়ে একটু আগেই তো বোঝালাম, পরিষ্কার।
লিখে নিলাম। আর দেখো তাহলে প্রথমে কত দেওয়া আছে দশ, লিখে দিলাম। তারপরে কত দেওয়া আছে জিজ্ঞাসার চিহ্ন, লিখে দিলাম। তাহলে এই ছকটা মুছে দাও, সিম্পল জিনিস, মানে ঘুরিয়ে দেওয়া আছে একটু, তাহলে ওটাকে আমি সোজা করে নিলাম, পরিষ্কার। এটাকেই বাংলা ভাষায় লিখবো, কি লিখবো? তাহলে এটাকে আমরা সমাধান করবো, তাহলে কিভাবে করবো? তুমি বলবে চোদ্দ দিন সময় লাগে দশ জন লোকের, তাই তো? তাহলে তাই লিখি, পরিষ্কার। তাহলে নিজের ভাষায় লিখে নেবে, চোদ্দ দিন সময় লাগে দশজন লোকের, পরিষ্কার। এবার এটা আমরা কি নিয়ম করছি? ঐকিক। তাহলে কতই বার করবো? একে, পরিষ্কার। তাহলে তারপরের লাইনে একেই বার করবো। দেখো একে কত হবে, তুমি বলবে দশ করতে দশ। এবার দেখো চোদ্দ দিন থেকে আমি একদিন করে দিয়েছি, মানে এখানে আমি সময়টাকে কমিয়ে দিয়েছি, তাই তো? আর এ সাইডে কি আছে? লোক। তাহলে সময় কমিয়ে দিলে, সেই তোমার মার কাজের কথাই বললাম যে তাড়াতাড়ি হাত লাগা, কুটুম বাড়ি যেতে হবে, তাই তো? মানে সময় যদি আমি কমিয়ে দিই তাহলে আমার কি লোক বেশি লাগবে, তাহলে বেশি মানে আমরা কি জানি গুণ। এখানে দেখো চোদ্দোর থেকে এক করে দিয়েছি, মানে সময়টা কমিয়ে দিয়েছি। তাহলে সময় কমিয়ে দিলে আমার কি লোক বেশি লাগবে, আর বেশি লাগলে আমরা জানি কি করতে হয় গুণ। আর কত দিয়ে গুণ করবো? চোদ্দ, লিখে দিলাম। আর এক দূর হয়ে গিয়ে জন করতে জন, লোকের করতে লোকের, দাঁড়িয়ে। এইবার দেখো এক একদিন কিন্তু আমাকে বার করতে বলে না, আমাকে দেখো কুড়ি দিনে বার করতে বলে। তাহলে কুড়ি দেখো জিজ্ঞাসার চিহ্ন, তাহলে কুড়ি বার করবো। তাহলে কুড়ি দেখো তুমি বলবে এটা যা আছে তাই, দশ গুণ চোদ্দো, পরিষ্কার। আর ডিটেলসে বলছি না, এই জায়গায় যেহেতু গুণ হয়েছে তাহলে এর পরের লাইনে কী হবে? ভাগ। কত দিয়ে ভাগ করবো? কুড়ি। পরিষ্কার। এবার তোমরা জানো কাটাকুটি কীভাবে করতে হবে, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, পরিষ্কার। এবার দেখো দুই আর এক এই দুটো কিন্তু সেম নামটা দিয়ে কাটে না, একের নামটাই কিন্তু কেটে কোনো লাভ নেই, পরিষ্কার। তাহলে আমরা এইটা আর এইটা দেখবো, তাহলে তুমি বলবে দুই এককে দুই আর দুই সাথে চোদ্দো, পরিষ্কার। এবার দেখো নিচে একের দাম নেই, তাহলে মুছে দাও। তাহলে দেখো এক আর এই সাত কি করতে বলছে গুণ, তাহলে তুমি দেখো সাত এককে সাত, পরিষ্কার। আর এই জন করতে জন, লোকের করতে লোকের, ডট ডট, পরিষ্কার। এইবার এটাকে আমরা বাংলা ভাষায় কি লিখবো? নিজের ইচ্ছা মতো লিখে নেবে যে চোদ্দ দিন সময় লাগে একটি কাজ শেষ করতে দশজন লোকের, তাহলে কাজটি কুড়ি দিনে শেষ করতে কতজন লোকের দরকার, পরিষ্কার। নিজের ইচ্ছা মতো লিখে নেবে, পরিষ্কার। বাংলা ভাষায় তোমরা তো অনেক গল্প লিখতে খুব ভালো জানো, আমি জানি, পরিষ্কার। তাহলে গল্প লিখে নেবে, বোঝা গেল। এই অঙ্ক কিন্তু তোমাদের আসবে না পরীক্ষায়, পরিষ্কার। এই যে গল্প লেখা অঙ্ক একটাও কিন্তু পরীক্ষায় আসবে না, যদি আসে তাহলে আগের দিন যেসব অঙ্ক করালাম এর আগের পৃষ্ঠায় ওই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ওইগুলো আসে। আর এইগুলো আমি করালাম কেন? কারণ এই কাটাকুটিটা তোমাদের বোঝানোর জন্য, পরিষ্কার। তাহলে সামনের দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করা হবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.